রাজ্যে কি অদূর ভবিষ্যতে ভাঙতে চলেছে বাম কংগ্রেস জোট? শুধু মথাই নয়, বিজেপিকে ক্ষমতায় আসার ক্ষেত্রে দায়ী সিপিআইএমও। এবার সিপিআইএম এর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সুদীপ রায় বর্মনের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। খুব শীঘ্রই কি ভাঙতে চলেছে ত্রিপুরার সিপিআইএম কংগ্রেসের মিতালি? আর এই ভাঙনের যাত্রা কি শুরু হলো রাজ্যসভার সংসদ নির্বাচনের মধ্য দিয়ে? কারণ এবার সিপিআইএম এর বিরুদ্ধে বিস্ফোরক একাধিক অভিযোগ করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি অভিযোগ করেন, সিপিআইএম যদি ভেবে থাকে নিজেদের মর্জি মতো সিদ্ধান্ত গ্রহণ করবে, তাহলে তা বরদাস্ত করবে না কংগ্রেস। বর্মনের আরও দাবি, গত বিধানসভা নির্বাচনে বিজেপিকে পুনরায় ত্রিপুরার ক্ষমতায় আসার ক্ষেত্রে মথার পাশাপাশি দায়ী সিপিআইএম দলও। রাজ্যসভার সংসদ নির্বাচনের ভোট প্রক্রিয়ায় ভোটদান থেকে বিরত থেকেছেন ত্রিপুরার কংগ্রেস বিধায়করা। ভোট দেননি বিরোধী সিপিআইএম এর প্রার্থীকেও। তারই মধ্যে সাংবাদিক বৈঠকে এবার একাধিক বিস্ফোরক অভিযোগ করে বসলেন সিপিআইএম দলের বিরুদ্ধে বিধায়ক সুদীপ রায় বর্মন। শুনুন এই অভিযোগ বিধায়ক সুদীপ রায় বর্মনের।
আমাদের স্ট্যান্ড পয়েন্ট জিতেন বাবুকে ডিকটেট করতে হবে না, কিংবা অন্য কোনো পার্টিকে বলা শোভনীয় হয় না। কে লড়াইটা বিজেপির সাথে লড়াইটা চালাচ্ছে সারা দেশ জুড়ে সবাই জানে। এবং আমি বীরজিৎ বাবুর ওই স্টেটমেন্টও আমি যেতে চাই না। পরিষ্কার আমাদের বক্তব্য, আমরা পাবলিকের কজে পাবলিকের কে অবমাননা করেছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে, এই প্রতিবাদে আমরা ভোট দিই। উনি যে বলছেন এই কথাটা, ওনাকে একবার জিজ্ঞেস করবেন যে প্রার্থী দেওয়া, নির্বাচনে কন্টেস্ট করা নিয়ে কার সঙ্গে কথা বলেছেন উনি? কারোর সঙ্গে তো কথা বলেনি। ওরা সিদ্ধান্ত নেবে এবং we have to execute, वो नहीं चलेगा। ওরা সিদ্ধান্ত নিয়ে নেবে, প্রার্থী ঘোষণা করে দেবে এবং আমরা এটাকে মানতে হবে, শুধু আমরা ভোট দেব। এই জিনিস আর বেশি দিন চলতে দেওয়া যায় না। 2013 সালে ওনারা যা করেছেন, সরি 2023 সালে নির্বাচনে আমরা সবাই দেখেছি, বিজেপিকে কে পথ করে দিয়েছে এ রাজ্যের মথাকে শুধু আমরা দোষারোপ করি না, সিপিএমও এই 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 পাপের ভাগিদারি, বিজেপিকে স্কোপ করে দেওয়া। এই নিয়ে আমি প্রসঙ্গ বাড়াতে চাই না। আমাদের stand point is very clear. আম জনতার জন্য দল করা, আম জনতা ভোটাধিকার কেড়ে নিয়েছে, গণতন্ত্র পদদলিত, এর প্রতিবাদে কংগ্রেস দল সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা ভোটদান থেকে আমরা বিরত থাকবো, নিজেদেরকে অ্যাবস্টেন করব।
এ নিয়ে কে কি মন্তব্য করে আমাদের ভারী বয়ে গেছে।
ভবিষ্যতে রাজ্যে আপনাদের এই বামেদের
এক কথায় কার্যত এদিনে সুদীপ রায় বর্মনের সিপিআইএম দলের বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগগুলো তুলেছেন, তা থেকে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। ত্রিপুরায় এবার ভাঙতে পারে বাম কংগ্রেস জোট। আগামী দিনের জন্য কংগ্রেস প্রস্তুতি নিতে পারে এ রাজ্যে শাসক দল বিজেপির বিরুদ্ধে একা লড়াইয়ের। Bureau report, reputed TV Tripura. আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।